আমাদের দেশে দক্ষিণবঙ্গে মির্জাগঞ্জের আমরা নাম শুনে থাকি মরহুম ইয়ারুদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমরা হয়তো ওনার নাম শুনেছি, কিন্তু ওনার স্থানে আস্তানায় আমরা অনেকেই যাই নাই। দেখেছি আমি সেখানে আমরা গিয়েছি বেশ কয়েকবার। তার একটাই শুধু কাজ ছিল, তিনি শুধু কোরআনে কারিমার তেলাওয়াত করতেন। ইয়ার উদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ আলাইহি তার একটাই কাজ ছিল, তিনি খলিফা মানুষ। খলিফা মানে আমাদের দেশে যাদেরকে দর্জি বলা হয় বা কাপড় সেলাই যারা করেন, তো ওনার পেশায় ছিল, তিনি পেশায় কাপড় সেলাই করতেন, জামা সেলাই করতেন, আর তিনি সর্বক্ষণ কোরআন তেলাওয়াত করতেন। এই কোরআন তেলাওয়াতটাকেই আল্লাহ রাব্বুল আলামিন এরকম পছন্দ করছেন। কোরআন তেলাওয়াত এইটাই ছিল ওনার কাজ, সব সময় তিনি কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত এইটাই ছিল ওনার অনবরত কাজ। এই কোরআন তেলাওয়াত করতে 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 অবশেষে তার যখন এর মধ্যে তো মানুষজন তার কাছে যারাই আসতো, তিনি সকলকে কোরআনে কারিমার কিছু আয়াত করে ফু দিয়া দিতেন, আল্লাহ পাক তাদেরকে শেফা দিয়া দিতেন। তো এইভাবে করে হযরত ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হয়ে গেল। তাকে শ্রীমন্ত নদীর পাশে তাকে মাদফুন করা হলো, তার মাজার সেই মির্জাগঞ্জে। আপনার বাড়ি ওদিকে না? হ্যাঁ, তো আমাদের বাড়ি শ্রীমন্ত নদীর সাথেই একদম তার মাজার। তো শ্রীমন্ত নদী এটা খুব মানে স্রোতের নদী, এটা বিভিন্ন দিক থেকে ভাঙে, এটা একটা ভাঙন নদী। এই নদী সব দিক থেকে ভাঙতেছে, অন্য দিক থেকে ভেঙে নিয়ে যাইতেছে, কিন্তু এদিক দিয়া যখন গেল যে ওনার মাজারের পাশ দিয়া বয়ে যায়, কিন্তু ওনার মাজার থেকে কোনো মাটি নদী ভাঙে না। আল্লাহ পাক তাকে রক্ষা করেছেন, সুবহানাল্লাহ। এবং সব সময় এখনো ইয়ারুদ্দিন খলিফা রহমতুল্লাহ মাজারে সব সময় তাবারুক হয়। যখনই কোনো মানুষ সেখানে যায়, সেখান থেকে কিছু হাদিয়া, মিষ্টি জাতীয়, টক ফিন্নি জাতীয় খাদ্য তারা সেখানে খেয়ে থাকে, আমরাও সেখানে খাইছি। তো ওনার যে কাজ ছিল, ওনার যে দায়িত্ব ছিল, সেটা হলো তিনি সব সময় কোরআনে কারীমার তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। রাসূল বলতেছেন, কোরআনে কারীমার তেলাওয়াত মানুষের আসমানে তার আলোচনা, যিকরুন লাকা ফিস সামা।